পরপর ইতিহাস দেখেন তাহলে আপনি দেখতে পারবেন যে দু হাজার পনেরো সালে গুরুদাসপুর হামলায় দশজন নিহত হয়েছিলেন, তাদের মধ্যে পুলিশ কর্মীরা ছিলেন। আপনি ওই দু হাজার পনেরো সালে উধমপুরে বিএসএফ কনভয়ের উপরে সন্ত্রাসবাদী হামলায় জওয়ান আর সাধারণ মানুষ প্রাণ হারায়। আপনি যদি দেখেন দু হাজার ষোলো সালে উরির সেনা শিবিরে সন্ত্রাসী হামলায় সতেরো জন শহীদ হন। এই ঘটনা ঘটেছিল যখন প্রধানমন্ত্রী narendramodi আর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তারা দুজনে প্রচার করেছিলেন যে আমরা দুজনেই হচ্ছি জাতীয় নিরাপত্তার রক্ষক। সেই একই বছরে পাঠানকোটে সাতজন ভারতীয় সেনা আর একজন বেসামরিক নাগরিক তারা নিহত হন। দু হাজার উনিশ সালে পুলওয়ামা, সমস্ত খবর থাকা সত্ত্বেও চল্লিশ জন সিআরপিএফ জওয়ান প্রাণ হারান। আপনারা জানেন যে তৎকালীন রাজ্যপাল সৎপাল মালিক পরবর্তীকালে কি বলেছিলেন, উগ্রপন্থীর হামলার খবর ছিল, কিন্তু তাদের যাওয়ার জন্য তাদের জন্য কোনো হেলিকপ্টার কিংবা কিছুর ব্যবস্থা করা হয়নি। দু হাজার কুড়ি সালের উনিশে জুলাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দাবি করেছিলেন না কেউ আমাদের সীমান্ত পেরিয়ে প্রবেশ করছে, না কেউ ভেতরে ঢুকে আছে। এই ঘটনা ঘটার পরে দু হাজার পঁচিশ সালে আপনারা দেখুন পহেলগাঁওয়ে ছাব্বিশ জনের প্রাণহানি হলো। তাহলে প্রধানমন্ত্রীর কথার মূল্য থাকে না, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর কথার মূল্য থাকে না, দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। সকালবেলা ফরিদাবাদে বিস্ফোরক রাইফেল পাওয়া সত্ত্বেও কোথাও রেড অ্যালার্ট জারি করা হলো না। রেড অ্যালার্ট জারি করা হচ্ছে কখন? না ঘটনাটা ঘটে যাওয়ার পরে। তাহলে কি bjp সরকার চাইছে এই ঘটনা ভারতবর্ষে বারবার ঘটুক? এবং এই ঘটনা যতবার ঘটবে ততবার ওরা পাকিস্তানের বিরুদ্ধে জেহাদ তুলে, ওরা এই ধর্মের ভিত্তিতে যেরকমভাবে ভারতটাকে ভাগ করতে চাইছে সেরকমভাবে ওরা এই ধরনের ইস্যু তৈরি করছে। তার মানে কি মৃত্যু bjp চাইছে? এটা তো ভারতবাসীর মানুষের জিজ্ঞাসা। নইলে একের পর এক হামলা, একের পর এক ঘটনা, এটা ভারতবর্ষের মধ্যে হচ্ছে কি?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।